সো এখন আছি মহাপ্রাচীরে। ও মাই গড, আসলে সপ্তম আশ্চর্য হওয়ার মতোই জায়গা চীনের মহাপ্রাচীর। সে যে সপ্তম আশ্চর্য হয়েছে কেন বোঝা যাচ্ছে। ওইখানে যে চাইনিজ ভাষা লেখা মাও সেতুং, অনেক বয়স্ক বয়স্ক মানুষরাও আসছে। সুবহানাল্লাহ। এটা শুরু হয়েছে খ্রিস্টপূর্ব 700 অব্দ থেকে এবং এটা তৈরি করছে প্রায় 5টা ডাইনেস্টি ধরে চীনের মহাপ্রাচীর। ও আমরা যেটা আছি এটা হচ্ছে মাই ইউতুমু বোধহয়। বিভিন্ন দেশের মানুষ, বিভিন্ন বর্ণের গোত্রের মানুষ এখানে আসছে। বিউটিফুল। ওই যে ওইখানে যে জায়গাটা দেখা যাচ্ছে ওখান থেকে আমরা আসছি টিকিট কেটে। আমরা ওইদিকেই যাচ্ছি এখন। আছি যে কি বলে নাম ভুলে গেছি, যাই হোক। এই যে রাস্তা, Steve. Mister Shu, Yes, I'm making video.
You make a video? Oh.
44 বেচারা জাহাঙ্গীরনগর, সাজ্জাদ হোসেন। এই তো মহাপ্রাচীর ভ্রমণ শেষ। সো দেখা যায় যে ওয়াল দেখা যায়, গ্রেট ওয়াল, গ্রেট।